রবিউল আউয়াল মাসে নবীজি আগমন করেছেন। আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলানোর জন্য আপনাকে এবং আমাকে, আমাদের দুইজনকেই, আপনি শ্রোতা, আমি বক্তা, আপনি কি বলে মুসল্লি, আমি হুজুর ইমাম সাহেব, এটাই তো আমাদের মধ্যে পার্থক্য, এটুকুই তো। আপনাকে আর আমাকে বিপদে ফালানোর জন্য, আপনাকে আমাকে বিভ্রান্তির মধ্যে ফালানোর জন্য তারা তাদের বইয়ের মধ্যে লিখে দিবে, তারা তাদের বইয়ের মধ্যে লিখে দিবে যে মিলাদুন্নবী কয় তারিখে হইল, নবীজির জন্ম কয় তারিখে হইল, এটা নির্দিষ্ট করে বলা যায় না। আর কিসের ১২ রবিউল আউয়াল নবীজির জন্ম তারিখ তোমরা পালন করো, ঈদে মিলাদুন্নবী পালন করো। আমি সমস্ত সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান এবং সারা দুনিয়ার সমস্ত মানুষ, কে সুন্নি, কে গায়রে সুন্নি, কে সুন্নি না, কে নবীজিকে মন থেকে ভালোবাসেন, কে মন থেকে ভালোবাসেন না, কে নবীজির আশেক, কে নবীজির সঙ্গে বেয়াদবি করেন, আমি কাউকে দেখছি না। সবার উদ্দেশ্যে একটা হাদিস শরীফ বলছি, সহি হাদিস বলছি, যে হাদিসের সনদ একেবারে বুখারী শরীফের হাদিস যেরকম সহি, ওই রকম সহি হাদিস বলছি। আল আবাতিল ওয়াল মানাকির ওয়াসিহাহু ওয়াল মাশাহির একটা কিতাব আমার কাছে আছে, কিতাবটা, এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে সহি হাদিস। এই কিতাবের মাত্র 267 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহিল আনসারী এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন সাহাবী থেকে বর্ণিত। তেনারা দুইজনে বলতেছেন, নবীজির দুইজন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবী বলতেছেন, কি বলতেছেন খেয়াল করেন। তিনারা বলতেছেন, আন্নাহুমা ক্বালা, দুইজনে বলেন, উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ফিল ইয়াউমুল ইসনাইন সানি আশারা মিন শাহরে রবিউল আউয়াল। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী, দুইজন সাহাবী, দুইজন সাহাবী, দুইজন সাহাবী বলতেছেন, উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ফিল। নবীজি হস্তি বাহিনীর ঘটনা যেই বছর ঘটেছিল, আব্রাহার বাদশা কাবা শরীফ ধ্বংস করতে হাতির বাহিনী নিয়ে যখন আসছিল, ওই বছরে এই নবীজি জন্মগ্রহণ করেছেন।
ইয়াউমুল ইসনাইন সানি আশারা মিন শাহরে রবিউল আউয়াল, রবিউল আউয়ালের 12 তারিখে, কয় তারিখ? রবিউল আউয়ালের 12 তারিখে। বলেন কয় তারিখ? আরো জোরে বলেন কয় তারিখ? আরো জোরে বলেন কয় তারিখ? রবিউল আউয়াল মাসের 12 তারিখে আপনার আমার নবী, দুকুলের কান্ডারি, নবী আজম, নবিকুল সরদার, নবিকুল ইমাম, রহমাতুল্লিল আলামিন, আপনার আমার নবী, রহমতের নবী, রহমাতুল্লিল আলামিন 12ই রবিউল আউয়ালে, হস্তি বাহিনীর বছর সোমবারে 12ই রবিউল আউয়ালে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন এই ধুলির ধরায় আগমন করেছেন। বলুন, আমরা 12ই রবিউল আউয়াল মিলাদুন নবী পালন করা জায়েজ হবে কি হবে না? মিলাদুন নবী বিশদ আলোচনা করতে হয়, ওই দিক যাওয়ার সময় নাই। শুধুমাত্র তারিখটা বললাম, শুধুমাত্র তারিখ বললাম।